আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Kafee Traders থেকে ইফতেখার সাগর বলতেছি। আপনাদের জন্য নিয়ে আসছি স্পেশাল কিছু ড্রেস। সামনে যেহেতু রমজান, সামনে যেহেতু ঈদ, সবার একটু গর্জিয়াস ড্রেসের প্রয়োজন হচ্ছে। ভাই আমার একটা গর্জিয়াস ড্রেস প্রয়োজন, ভালো একটা ড্রেস প্রয়োজন। ফুল বডি সিকোয়েন্সের কাজ করা এবং সুতো রয়েছে, পুরো বডিতে সুতোর কাজ করা রয়েছে, নো প্রিন্ট, কোনো প্রিন্ট নাই বা সুতোর কাজ করা। যারা একদম সুতোর কাজ করার ভিতরে সিকোয়েন্স করা একদম ফুল গর্জিয়াস একটা ড্রেস নিতে যাচ্ছেন, এটা আমাদের Kafee Traders চলে আসছে আলহামদুলিল্লাহ। এবং প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, বলবেন সবাই কি প্রাইসে দিচ্ছি। আমরা Kafee Traders দিয়ে থাকি অলওয়েজ পাইকারি প্রাইসে প্রোডাক্ট, হোলসেলে। যারা হোলসেল প্রাইসে রিটার্ন নিতে যাচ্ছেন, যারা পাইকারি মূল্যে খুচরা নিতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। জি, আমাদের এই পণ্যটা হচ্ছে খুবই মান ভালো, গুণগত মান ভালো আলহামদুলিল্লাহ। আমরা এই পর্যন্ত যতগুলো সেল করেছি, বিক্রি করেছি, সবগুলো রিভিউ ফিডব্যাক পাচ্ছি আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে ভাইয়া, অনেক ভালো কাজ করতেছে ভাইয়া, অনেক ভালো, মানে আলহামদুলিল্লাহ ফিটিংস থেকে শুরু করে তার মানে গুণগত মান প্রোডাক্টের অনেক ভালো সবাই বলেছে আলহামদুলিল্লাহ। সেদিকে চিন্তা করে আমরা ড্রেস কালেকশন করা শুরু করে দিয়েছি আপনাদের জন্য। সামনে যেহেতু রমজান, রমজান উপলক্ষে সবাই একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছে, ভাই একটু ভালো ড্রেস দরকার, ভাইয়া একটু কাজ করা ড্রেস দরকার, কেমন বাজেটের ভিতরে হলে ভালো হয় ভাইয়া? 2000-3000 টাকার ভিতরে ড্রেস নিয়ে আসবেন, 2-3 হাজার টাকার ড্রেস কিন্তু আমাদের খুবই দরকার সামনে ঈদ যেহেতু। সেই চিন্তা করে আমরা অনেক মার্কেট মনিটর করলাম, অনেক মার্কেট দেখলাম এই থ্রি পিসটা সবাই সেল করতেছে 2500, 2200, 2050, 3000। সেই চিন্তা করে Kafee Traders এই ড্রেসটা নিয়ে নিল আপনাদের জন্য। এখন আপনারা মনে মনে ভাবতেছেন আমাদের কাছে কি ভাই 2000, 2200, 2500, 3000? না ভাইয়া, আমরা Kafee Traders, আমরা অলওয়েজ পাইকারি প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টটির মূল্য হবে 1000 টাকার নিচে, মানে 1000 টাকারও কম আলহামদুলিল্লাহ। আমরা অবিশ্বাস্য জিনিসটাকে একদম মানে আলহামদুলিল্লাহ এটা আপনাদের কাছে পৌঁছে দিব 1000 টাকার নিচে। পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এটা নিচের কাজটা দেখতে পারতেছেন কি গর্জিয়াস একটা কাজ করা ড্রেসটার। ড্রেসটার তিনটা পিস রয়েছে, একটা রয়েছে ওড়না, একটা রয়েছে সালোয়ার, একটা রয়েছে আপনার হচ্ছে আপনার পায়জামার কাপড়। তিনটা পিস। এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের মাত্র 799 টাকায়, শুধুমাত্র Kafee Traders দিচ্ছে। আমাদের নেক্সট যে ভিডিওগুলো করেছিলাম আগে অতীতে, সেই ভিডিওটা করার সাথে সাথে আমাদের প্রোডাক্টের স্টকগুলো শেষ হয়ে গিয়েছে, মানে প্রোডাক্টের স্টক আমরা পাচ্ছি না। সেই ক্ষেত্রে আমরা এটা আলহামদুলিল্লাহ স্টক করেছি, দিতে পারবো, কিন্তু কতক্ষণ দিতে পারবো বা কতজনকে দিতে পারবো সেটা কোনো লিমিট নাই। স্টক যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা দিয়ে যেতে পারবো আলহামদুলিল্লাহ। আমাদের প্রোডাক্টটি শেষ হওয়ার আগে আমাদের অর্ডারটি কনফার্ম করে দিবেন। আমাদের কিন্তু সরাসরি শোরুমে এসে কেনার পারচেস করারও সুযোগ রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 38। ফ্রি থ্রি পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আপনারা যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন, আমাদের অনলাইন কেনাকাটা করা একদম সহজ। জাস্ট ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে একটা কল দিবেন, কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আপনার প্রোডাক্টের ডিটেলসটা দিয়ে দিবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। যদি ঢাকার ভিতরে হন কোনো অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আর যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে, অবশ্যই ডেলিভারি চার্জ 130 টাকা অগ্রিম করতে হবে। আপনারা যারা এই ড্রেসটা পারচেস করতে যাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু 3-4টা কালার রয়েছে। ড্রেসটা আমার হাতে রয়েছে, খুবই সফট, খুবই স্মুথ আলহামদুলিল্লাহ। যারা পরবেন খুবই সুন্দর কাজ করা। আমার ক্যামেরা কেমন লাগতেছে আমি জানি না, বাস্তবে ভাইয়া অসম্ভব সুন্দর।
বাস্তবে অসম্ভব সুন্দর। Back side front side fully কাজ করা, গর্জিয়াস কাজ করা। 799 টাকার এই ড্রেস অসম্ভব ব্যাপার। জি, অনেকে ভেবে নিয়েছেন এটা অসম্ভব, আপনারা শয়তানি করতেছেন, ভিডিওতে ফান করতেছেন। নেভার, আপনারা অর্ডার করে দেখতে পারেন। যারা যারা এর আগের ভিডিওটা আমাদের এই কথাগুলো বলেছেন, এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন, মজা করতেছেন, ডেলিভারি করবেন না, না ব্রো, যারা অর্ডার করেছে তারা পেয়েছে, লাস্টে যারা অর্ডার করেছে তারা দিতে পারিনি, তাদের আন্তরিক দুঃখিত। তার জন্য আমাদের কালকে শিপমেন্ট চলে আসছে। শিপমেন্ট আসার সাথে আমি প্রোডাক্টের ডিটেলসগুলো দেখিয়ে দিয়েছি এবং প্রোডাক্টের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা 3-4টা কালার রয়েছে। একটা রয়েছে অসম্ভব সুন্দর কালার, স্কাই ব্লু, পরলেই জোস লাগবে ভাই, অসম্ভব সুন্দর কালার। এটা হচ্ছে সিকোয়েন্স করা, আমি তো পলি বাইরে দেখাই, পলি থেকে বুঝবেন না অরিজিনাল কালারটা। দেখতে পাচ্ছেন সিকোয়েন্স চিকচিক করতেছে। 799 টাকায় এই জর্জেটের পার্টি ড্রেস, 799 টাকায়, যেগুলো আপনারা জর্জেট ধরলেই 2000 টাকা, জর্জেট ধরলেই তো ভাই 2500 টাকা, জর্জেট ধরলে না হলেও তো 2000 টাকা রাখবে ভাই। আমরা 1000 টাকা নিচে দিচ্ছি জর্জেটের থ্রি পিস, সিকোয়েন্স করা, দেখতে পারতেছেন প্রপারলি কাজ করা, মাত্র 1000-এর নিচে 799 টাকায় পেয়ে যাবেন কাফি ট্রেডার্সে। কাফি ট্রেডার্সে কাফি থ্রি পিস পয়েন্টে আমাদের কাছে কিন্তু প্রচুর কালার চলে আসছে থ্রি পিসগুলোর, অনেক অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে লাইট গ্রিন, যারা লাইট গ্রিন কালারগুলো চয়েস করেন, লেমন বলেন অনেকে, লাইট গ্রিন বলে অনেকে, এই কালারটাও কিন্তু আমাদের স্টকে চলে আসছে। এটাও কিন্তু সিকোয়েন্স করা, পুরো বডি কাজ করা, প্রাইস কিন্তু একদম সেম, কালার সুন্দর দেখে প্রাইস বেশি হবে, আমরা ওই ব্যবসায়ী না, সবগুলোর প্রাইস একদম সেম, 799 টাকায় পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাজগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এখন 2000-3000 টাকা দিয়ে জর্জেটের থ্রি পিস কেনার দিন শেষ। এখন জর্জেট দিচ্ছে Kafee Traders আপনাদেরকে মাত্র 799 টাকায়। জি, আপনারা যারা যেটাকে ভাবতেছেন ভাই অসম্ভব, এটা হবে না, অর্ডার করে দেখতে পারেন আলহামদুলিল্লাহ। সাথে সাথে আলহামদুলিল্লাহ ঢাকার ভিতরে একদিনে ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আরেকটা রয়েছে বিস্কিট কালার ভিতরে দেখতে পারেন, বিস্কিটের ভিতরে আরেকটা রয়েছে, কালারটা দেখতে তিন তিনটা কালার রয়েছে, তিন তিনটা ভেরিয়েন্ট রয়েছে। কালারগুলো খুব সুন্দর, ডিজাইনগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, পুরো বডিটা কিন্তু কাজ করা, ড্রেসটা কিন্তু ফুল বডিতে কাজ করা দেখতে পাচ্ছেন, কাজগুলো অসম্ভব সুন্দর, ফুল বডিতে কাজ করে। এটা হচ্ছে নিচের সাইড, এটা হচ্ছে এই নিচের সাইডটা, এই নিচের সাইডটা, এটা হচ্ছে এটা নিচের সাইড, আর এটা হচ্ছে উপরের সাইড। ফুল বডি কাজ করা, সফট একটা কাপড়, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাতে সিকোয়েন্স করা রয়েছে। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। যারা আমাদের ফেসবুক পেজ সাথে নতুন, পেজটাকে লাইক ফলো করে দিন। এরকম আরো নতুন নতুন অনেক ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিন। কমেন্ট বক্স খালি রয়েছে, নেক্সট ভিডিওটা কি প্রোডাক্ট নিয়ে করতে পারি সেটা জানার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Kafee Traders পাশে থাকবেন।